আসুন আমরা সেই মহাপ্রভুর মুখ্য কারণ দুটি নিয়ে একটু আলোকপাত করি, রূপ সনাতনের বিশেষ কৃপায়, গোস্বামীগণের বিশেষ কৃপায়। ব্রজলীলাতে আহা, যেন প্রতিটি শব্দ আপনাদের হৃদয়ে পৌঁছায়, অনুরোধ করছি। ব্রজলীলাতে দেহ দুটি, আত্মা একটি। ব্রজলীলাতে দেহ দুটি, আত্মা, এটা কি করে হয়? রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি। আচ্ছা, যমজ সন্তানদের কিছু বিশেষ লক্ষণ আছে। মায়ের গর্ভে একই সাথে যখন যমজ সন্তান থাকে, একজনের অসুস্থতা আর একজনের অসুস্থতার কারণ হয়, হয় কি না? এমনও হয় ওকে আঘাত করলে ব্যথাটা ওর অঙ্গে প্রতিভাত হয়। আমি জানি না এটা সত্য কিনা, জগতের প্রেমে লাইলিকে মারলে যদি মজনুর গায়ে ব্যথার দাগ ফুটে ওঠে, তো জগতের প্রেম, ওইখানে কি হয় ওই রাজ্যে? লাইলি মজনুর ইতিহাস যদি পড়েন, তো মজনুকে মারলে লাইলির গায়ে বেত্রাঘাত ফুটে উঠছে, ব্যথা। এটা যদি জগতের প্রেমে সম্ভব হয়, ওই রাজ্যে কি হয়? ওই রাজ্যে এক আত্মা, দেহ দুটি। মাঝে মাঝে নিকুঞ্জ মন্দিরে প্রাণনাথ শ্রী গোবিন্দকে রাধারানী আলিঙ্গন করতেন, আর দুটি বস্তু, দেহ দুটি হলেও আত্মা প্রাণ যদি এক হয়, তবে সেই বস্তু আলিঙ্গন করতে গেলে তাদের একটা ইচ্ছা থাকে মিশে যাওয়া, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা। কি করে বোঝায় বলুন তো? কোন প্রিয়কে যদি আলিঙ্গন করতে যায়, তখন প্রিয়ের মনে কি ভাবনা জাগে জানেন? দুজনার মাঝখানে একটা সুতোও যেন না থাকে, ওটাও বাধা। উপনয়ন যদি থাকে পৈতে, একটা সুতা যদি থাকে, ওটাও ওইখানটায় মিশতে বাকি থেকে যায়। এজন্য রাধা মাধব নিকুঞ্জ প্রেম মন্দিরে রূপ রূপমঞ্জরি মঞ্জিলালি মঞ্জরি যখন দুজনকে বিলাসে মিলন ঘটাতেন, মাঝে মাঝে এক হতে চাইতো, কিন্তু পারত না, কারণ আত্মা এক, দেহ দুটি। গৌর লীলার বৈশিষ্ট্য কি জানেন? ওখানে একই আত্মা, আবার একই দেহ।
এখানে দেহ আর দুটো, ওখানে আত্মা একটি, দেহ। রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি। এবার দেহ ঘুচে যাচ্ছে, দুটো দেহ না, একই আত্মা একটাই। বলুন তো আমার গৌর অবতারের বৈশিষ্ট্য কি? ওখানে দেহ দুটি, আত্মা প্রাণ একটি, আর এখানে দেহও একটি, আত্মাও একটি। বৈশিষ্ট্য আছে কিনা? আচ্ছা, তা মিলল কেন? ছিল তো আলাদা, দেহ তো দুটো ছিল, মিলবার কারণ কি? এ কথা গৌরকে না ভালোবাসলে ভালো লাগবে না। মহাপ্রভুকে যারা প্রাণ মন দেয়নি, এ কথা তাদের রস সৃষ্টি করবে না, আনন্দ দেবে না। তবে আমার মনে হয় পৃথিবীতে এমন কেউ নেই যে গৌরাঙ্গকে ভালোবাসে না। কেমন জানে? আমাদের অন্য ধর্মের মানুষরাও গৌরাঙ্গকে ভালোবাসে। কেমন করে জানে? এই এর ভাব কি রে? উপহাস করে ঠাট্টা করে বলে এর ভাব কি? কি বলে? এর ভাব গৌরাঙ্গ বলে কি না? ঠাট্টা উপহাস করে বলে এ লোকের ভাব কি রে? এর ভাব গৌরাঙ্গ বলে কি না? ভাবের কথা বলতে গিয়ে গৌরের কথাটাই উঠে আসে। এই জন্য চাঁদ কাজী, চাঁদ কাজীর মতো কাজী মহাপ্রভুর প্রেমে চোখের জলে আপন করে এবার কাউকে তো উনি সমার করেননি। ভাবতে পারেন, দীর্ঘ প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে মহাপ্রভুর ভালোবাসার অবদানে চাঁদ কাজীর সমাধির উপরে একটা চাপা ফুল গাছ মহাপ্রভু ভালোবেসে রোপণ করেছিলেন। আজও ফুলে সুগন্ধে সেই চাপা গাছটা বিশ্বের বুকে প্রকাশ হয়ে গৌর প্রেম বিতরণের নিদর্শন দিচ্ছে। ভেদাভেদ তো করেননি, ভেদাভেদ করেননি। আচ্ছা, সূর্য অন্ধকার দেখে? কথা বলুন, সূর্য অন্ধকার দেখে না? দেখে না। তেমনি মহাপ্রভু পর দেখেন না। সূর্যকে প্রশ্ন করবেন, তুমি অন্ধকার দেখেছ? উত্তর কি আসবে? সূর্য কখনো অন্ধকার দেখে না। মহাপ্রভু।
প্রভু কাউকে পর রূপে দেখে না। এজন্য আহা, পতিত পাষণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল কালে, হরিনাম দিয়া হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। ওই যে পদকীর্তনে গায় না, এমন দয়াল আর হবে না, এমন দয়াল আর হবে না। এজন্য মহাপ্রভুর মুখ্য কারণ আমরা জানলাম। কি কারণ? রাধা প্রেম বিতরণ। রাধা প্রেম বিতরণ মহাপ্রভুর মুখ্য কাজ। আর রাধা প্রেম নিজে পোষণ বা আস্বাদন। শুনুন তবে, আমরা মূল শ্লোকে চলে যাই, শুনতেই হবে একটু কষ্ট হলেও। সেটি হলো, বৃন্দাবনে ব্রজেন্দ্র নন্দন রসিক শেখর রসিক মৌলি শ্রী গোবিন্দের তিনটি বাঞ্ছা পূর্ণ হয়নি। আচ্ছা, ভগবানের কোনো ইচ্ছা যদি অপূর্ণ থাকে তাকে ভগবান পূর্ণ বলা যাবে তো? আমার ইচ্ছা পূর্ণ হয়নি তো তুমি স্বয়ং ভগবান কি করে? খুব ধ্যান দিন, গৌর কথা সাধারণ নয়। যিনি পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম, বেদ ভগবান এই মন্ত্র বলে দিয়েছেন, ওম পূর্ণমদম পূর্ণমিদম পূর্ণাত্ পূর্ণমুদাচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা, সব পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম। তো তার আবার ইচ্ছার বাঞ্ছা পূর্ণ হবে না, তুমি কেমন পূর্ণ? এটা ভগবানের হানি হয় না যে আমার ইচ্ছা পূর্ণ হলো না? কিসের পূর্ণ তুমি? তোমার যদি কোনো ইচ্ছা অপূর্ণ থাকে তোমাকে পূর্ণ কি করে বলবো? বলা যায় ভগবানের তিনটি ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। তিনটি ইচ্ছা এখানে বলেছেন, শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ। তার মানে তার মানে পৈছন রাধা প্রেমা। রাধা প্রেমটা কেমন?
আচ্ছা, রাধারানী কৃষ্ণকে সর্বস্ব মনোপ্রাণ দিয়ে ভালোবাসে, আবার কৃষ্ণ রাধারানীকে সর্বস্ব অর্পণ করে ভালোবাসে। কৃষ্ণকে যদি বলেন যে রাধারানীকে ভালোবেসে আমি কি সুখ পাই, ওটা কৃষ্ণ বলতে পারবে, পারবে কিনা? আমি আপনাকে ভালোবেসে কি জাতীয় আনন্দ পাই এটা আমার মুখে শুনতে পাবেন, কিন্তু আপনি আমাকে ভালোবেসে কি সুখ পান এটা আমি জানি কি? বোঝা যায় কি? আরে সারা জীবন একসাথে সংসার করেও বোঝা যায় না ওর ভালোবাসা আমার প্রতি কতটুকু। কৃষ্ণ জানেন যে আমি রাধারানীকে কিরূপ বলতে পারেন উনি, কিন্তু রাধারানী আমায় ভালোবেসে কি সুখ পায় এটা আমার জানা নাই। আর মনের খবর জানাও খুব, মানুষ আকাশ পাতাল ভেদ করতে পারে, শুধু পারে না মন ভেদ করতে। মনের খবর জানা সহজ না, সারা জীবন ঘর করেও পাবেন না। মনের খবর জানা সহজ না। শ্রী রাধায় প্রণয় মহিমা কীদৃশ, তার মানে রাধা রানীর যে প্রেমটা কিরূপ, আমাকে যে সে ভালোবাসে কিরূপ, আর বানায়ু বা আস্বাদ্য যেন অদ্ভুত মধুরিমা কৃদিশ। আহা, কৈছন রাধা প্রেমা কৈছন মধুরিমা। আচ্ছা, আমার রূপদর্শন করে, আমার রূপদর্শন করে গাভীগুলো পর্যন্ত তৃণ খেতে ভুলে যায়। যোগীন্দ্র মুনীন্দ্র আমার রূপ দর্শন করে তারা ধ্যান ভুলে যায়। তো আমার রূপের স্বরূপের যে মধুরিমা, আমাকে আমার রূপের যে আস্বাদন, রাধারানীর চোখ দিয়ে আমার এই শ্যামল মনোহর কান্তি ত্রিভঙ্গ ঠাম, আমার রূপের যে মধু মধুরিমা, আমার রূপের মহিমা আমি জানি কি না? প্রিয়ার চোখ দিয়েই আমার রূপের মহিমা জানতে হবে। প্রিয়ার কি রূপ সেই জানে যে কখনো ভালোবাসে। ভালো না বাসলে তার রূপ ধরা। একটা জিনিস জানবেন, যেখানে কোনো গুণ নাই ওখানে কোনো প্রীতির সঞ্চার হয় না, আর যেখানে প্রীতি নাই ওখানে কোটি গুণ থাকলেও তার গুণ চোখে ধরা পড়ে না। বোঝা যায়? যেখানে ভালোবাসা আছে ওখানে গুণ না থাকলেও গুণের সমাবেশ আসে।
যেমন সদ্য ভূমিষ্ঠ কোন সন্তান বিকলাঙ্গ, কুৎসিত, কদাকার, প্রতিবেশীরা গিয়ে যদি ওই মাকে বলে যে মা সদ্য প্রসব করেছে সন্তান, মা আজ ফাল্গুনী পূর্ণিমা, চাঁদ দেখো কত সুন্দর, কিন্তু তোমার খোকার মুখ কুৎসিত কালো, একথা মা মেনে নেবে তো? মা মানে কি কথা? ও কথা কান দিয়ে না শুনে বলে, আকাশের কোটি চাঁদের থেকে আমার খোকার মুখ আমার কাছে সুন্দর। চাঁদকে তার সুন্দর না লেগে তার এই যে বিকলাঙ্গ কুৎসিত ছেলের মুখটা ভালো লাগছে কেন? যাকে ভালোবাসা যায়, যাকে প্রাণ মন দিয়ে অনুরাগে ভালোবাসা যায়, ওখানে ওই অনুরাগের রংটা, অনুরাগের প্রিয়তাটা ওই বস্তুর মধ্যে চলে আসে। এজন্য কৈসন রাধা প্রেমা কৈসন মধুরিমা, আমাকে আমার রূপের অসমাপ্ত মাধুর্য সৌন্দর্য, আমার এই রূপের মধ্যে কি মধুরিমা আছে এটা আমার জানা হয়নি। যত রূপ আছে মুরলীধারী শ্যামসুন্দরের রূপের কোনো তুলনা নাই। এই জন্য দেখবেন বাল গোপাল, অর্থাৎ কোন ভগবত স্বরূপের শিশুকালের উপাসনা নাই। আচ্ছা, মহাপ্রভুর শিশুকালের বিগ্রহের উপাসনা আছে? রামচন্দ্রের আছে? বিষ্ণু ভগবানের আছে? তো গোপালের থাকবে কেন? অন্য কোন ভগবত স্বরূপের বালক রূপে উপাসনা আছে? লীলা আছে, কিন্তু উপাসনা একমাত্র গোপালের। কারণ ওকে যে দেখেছে একবার, সে আর নয়ন ফেরাতে পারেনি। তো গোবিন্দ ভাবছেন আমার রূপের মধুরিমা কেমন এটা তো আমার জানা। মানুষ বাড়িতে দর্পণ রাখে কেন জানে নাই না? কেন রাখে? সাধুরাও রাখে। আমি যে কি রূপ, আমি যে কত সুন্দর, এইটা মাঝে মাঝে দেখতে ইচ্ছা করে মানুষের। এ যতই যাই হোক আমাদের চোখে, সে কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সৌন্দর্যটাকে দেখতে চায়। কারণ মানুষ সব থেকে নিজেকেই নিজে বেশি ভালোবাসে। নিজের প্রতি নিজের ভালোবাসাটা, প্রিয়তাটা সকলের আছে। কৈসন রাধা প্রেমা, কৈসন মধুরিমা, কৈসন ভাবে সুখে ইহ আমার রূপ দর্শন করে আমাকে ভালোবেসে রাধারানীর কিরূপ সুখ হয়, এটাও আমার ইচ্ছা। কথা হলো কৈসন রাধা প্রেমা, কৈসন মধুরিমা, কৈসন ভাব সুখতিহ ভোর। এ তিন বাঞ্ছা ব্রজে না হইল পূরণ। ভগবানের এই তিন বাঞ্ছা ব্রজে পূর্ণ হয়নি। তখন মহ তখন গোবিন্দ কি করছেন? এরূপ ভাবিয়া মনে কৃষ্ণ কি ভাবছেন? রাধারও স্বরূপ বিনে। কৃষ্ণ ভাবছেন, ধ্যান করছেন যে রাধারানীর স্বরূপ বিনা এই তিন বাঞ্ছা পূর্ণ। ভাবিয়া দেখুন মনে রাধার স্বরূপ বিনে এই ইচ্ছা না হয় পূরণ। আমি খুব অজ্ঞ, মূর্খ, লেখাপড়া না জানা কিটা, আমি আপনাদের হৃদয়ে শব্দগুলো দিতে পারছি না। এটা করুণা করে বলেন, দৈন্য দেখাচ্ছ কেন, ভালোই তো বলছো আমরা। না, আমার ঠিক এই ভাষাগুলো আনবার যোগ্যতা নেই, ভজন নেই। কৃপা করে আপনারা অন্তরের অনুরাগ, প্রীতি, শ্রদ্ধা মিশিয়ে মাখিন, কথাগুলো দিব্য। এই কথাগুলো কর্ণ দিয়ে শব্দগুলো ভেতরে গেলেই গৌর প্রেম হবে। ঔষধ জেনে খান না জেনে খান, ভেতরে গেলেই ঔষধের ক্রিয়া। ঔষধ জানার দরকার নেই, কি কি দিয়ে তৈরি হয়েছে, এতে কি কি গুণ আছে, ঔষধ খান, ওর ক্রিয়া করবে। কথাগুলো শুধু কান দিয়ে ভেতরে নিন, এতেই কল্যাণ হবে। তো বলছেন, এরূপ ভাবিয়া মনে রাধারও স্বরূপ বিনে এই ইচ্ছা না হয় পূরণ। এখন ওই ইচ্ছা পূরণ করতে গেলে কি করতে হবে গোবিন্দের? রাধা ভাব কান্তি ধরি, রাধা প্রেম গুরু করি, নদিয়াতে হইব উদয়। এই তিনটি অপূর্ণ বাসনা ইচ্ছা পূর্ণ করতে গেলে আমাকে রাধারানীর ভাবটা নিতে হবে আর রাধারানীর কান্তিটা নিতে হবে, আর এই দুটি নিয়ে আমাকে নদিয়ায় অবতীর্ণ হতে হবে। সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু, ওইখানে আসতে হবে। ব্রজলীলাতে তিন বাঞ্ছা পূর্ণ হওয়ার, এই জন্য বৃন্দাবন নবদ্বীপ অভিন্ন, কিন্তু আগে নবদ্বীপ কৃপা, ধাম শিরোমণি নবদ্বীপ।
আগে দয়া করে কেউ বৃন্দাবনের পথে ছুটবেন না, আগে বৃন্দাবনে যেতে নাই, গিয়ে কিছু পাবেন না। আগে ধাম ও চিন্তামণি শিরোমণি শ্রীধাম নবদ্বীপ ধামকে দর্শন করুন, ওইখানের ধুলি অঙ্গে মাখুন, ওইখানে নিতাই চাঁদের গৌর কৃপা হৃদয়ে সম্বল করে তবে ব্রজের পথে যান। এছাড়া পাওয়া যাবে না। আর যদি ব্রজে গিয়ে উপলব্ধি করতে হয় তবে রূপ সনাতনের ধামে যেতে হবে। এই স্থানটি আমরা উপলব্ধি করতে অনেকেই পারিনি। আচ্ছা, সোনা যদি হাজার বছর মাটির নিচে লুকিয়ে রাখে নষ্ট হবে? হবে কি মা? হবে না। একটা ধাতু জগতে উন্নত ধাতু যদি হাজার বছর মাটির নিচে নষ্ট না হয়, রূপ সনাতন যে ভজন করে গেছেন কোটি কল্পকাল সেই মহিমা এখানে রয়ে গেছে, এখানে রয়ে গেছে কোটি কল্পকাল। সেই অনুরাগ, সেই যুগল প্রেম, সেই উন্নত রস এখানের মাটিতে। এগুলো গল্প গল্প নয়, কিন্তু চার নেই। সরোবরে মাছ আছে, আমার কাছে ছিপও আছে, ফাতনাও আছে, বড়শিও আছে, সারাদিন মাছ ওঠেনি। কারণ কি? বড়শির আগায় কি নেই? আচ্ছা, একটা মা কাঁথা সেলাই করেছে, তো সারাদিন ফোড় দিয়ে দেখে একটাও ফোড় ফোড় ওঠেনি। কেন জানেন? সুতোর শেষ অংশটা গিট দিতে হয়। এখন তো কাঁথা সেলাই ভুলে গেছে মায়েরা, গিট দিতে হয়, গিট দেওয়া হয়নি। এখানে এসেছি বটে, কিন্তু ও জাতীয় গ্রহণের মতো অনুরাগ শ্রদ্ধা নেই। এখানে এসে পাপড় ভাজা খাওয়া যায়? এখানে এসে বন্ধুদের সাথে মোবাইল দেখা যায়? রূপ সনাতন, আহা, তাদের কথা কে বলতে পারে গো? চব্বিশ দণ্ড দিন রাতের মধ্যে তারা দুই দণ্ডও ঘুমাতেন না। রাত্র দিন প্রেমাস্ত্র অনুরাগে তারা যুগলের ধ্যানে এক একদিন এক এক বৃক্ষতলে পারবে, এক বৃক্ষতলে এক এক রাত্রি বাস। কেন জানেন? এক বৃক্ষের তলা থাকতে পারতে না তোমরা রূপ সনাতন।
বলি কেন থাকি না জানো? তিনি আজও নিত্য লীলা করেছেন, তো কোন বৃক্ষতলে লীলা করছেন আমরা জানি না। তাই এক এক রাত্রি এক এক বৃক্ষতলে বাস করতেন, যদি লীলা দর্শন হয়। বৃক্ষকে ডেকে ডেকে বলতেন, বলো না, বলো না, কোন বৃক্ষতলে যুগল প্রিয়া প্রীতম লীলা করছে, বলো না। শুকনো রুটি চানা চিবাই ভোগ পরিহরি। রূপ সনাতনের কৃপা না নিলে, গোস্বামীগণের কৃপা না নিলে, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস, এই ছয় গোসাই মোরে করো।